এসেছে আজকে কয়টা হয়েছে? আল্লাহ আলহামদুলিল্লাহ, আরে মাশাআল্লাহ। কোন ফেলাইছিলাম যাই দেখি আরো অনেক শিকারি সামনে মাছ ধরতেছে, কি পরিমাণ মাছ ধরছে দেখা যাক, চলুন দেখা যাক। নদীতে পানি ভালো সাইজের পানি হয়েছে, লৌহজং নদী। এই যে এইখানে আমার এক কাক্কায় মাছ ধরতেছে। এই যে কাকা কি অবস্থা? কাকা কয়টা মাছ আজকে? আনি নাই। কয়টা আজকে আমি লস করছি, আজকে আসতে পারি নাই। তো বন্ধুরা এই যে আমার কাকা আজকে ভালো মাছ ধরছে আজকে। যাই আজকে অনেক কয়টা হয়েছে,
ওটা বসে গিলা লাগছে, ওটা কষা সিধে
দুই চার পাঁচ ছয়টা, মোট ছয়টা হয়েছে। যাইকে
দুইটা আবার ছোট ছোট।
টোন কই? এটা টোন কই? এটা টোন নিয়ে গেছো নাকি? কালকে এনে মানে পাঁচ মিনিটে চারটে শিং মারছিলাম, বসে ফেলতে দেরি নিতে দেরি নেই।
আজকে ফোন করে না।
এই যে নদীর উপর পোলাহান, এদিকে ব্লক হয়ে গেছে নদী একবারে কচুরি পানা দিয়ে।
সারা দিন করলাম ওই যে
কাকা মারেন তাহলে জায়গা, হ্যাঁ মারতে থাকুক কাকায়, লোকা দিয়ে ঘুতা দেয় আর মাছ খায়।
আমার আপনার নিয়ে গেছিলাম।
হুম ঠিক তো, ঠিক আছে, ভালো থাকবেন।